পাঁচ বছর হয়ে গেছে দাদা,
এখন তো এখন তো দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালের ভোট, আজকে ভোটের
এতদিন কেন হয়নি? আমাদের বলছেন আজকে ভোটের ডেট, আজকে ভোট,
করোনার সময় তো দেখা যায়নি
ডেট বলে
আজকে ভোটের ডেট ডিক্লেয়ার হচ্ছে।
দাদা, করোনার সময় তো
দাদা আমাদেরকেও বলতে দিতে হবে, এতদিন ভোটের ডেট ডিক্লেয়ার হচ্ছে, এতদিন কেন করেননি?
ভিডিও কর, ভিডিও কর। বলতে দাও এবার আমাকে।
না না, করোনার সময় তো দেখা যায়নি আপনাকে।
ওনারা আমরা আপনারা বলুন, অবশ্যই বলবেন, আপনি তো বলবেন এতদিন কেন দেননি?
শুনে আমি ভালো লাগি বলছি,
পাঁচ বছর এতদিন
পঁচিশ বছরের টার্ম তো আপনারা করেননি কেন?
আজকে দু হাজার চব্বিশ সালে
করেননি
এই
ভোট, সেই কারণে ভোটের
কেন?
কল এতদিনের হলো, এখানে আইওয়াসের
জন্য এখানে আইওয়াস, এখানে রাজনীতি চলছে।
পিছিয়ে যাও
রাজনীতি
এটা এটা
জুনজুনদা, এই ভাই পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
করতে দিব না, দিচ্ছি না।
দিচ্ছি না, দিব না,
আইওয়াসের রাজনীতি করতে দিচ্ছি না, দেব না।
দিব না, দিব না।
নারদ মুখার্জির নেতৃত্বে, নারদ মুখার্জি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে
পাঁচ বছর কোথায় ছিল?
জল দিয়েছে, আপনি আজকে কেন দেবেন?
পাঁচ বছর কোথায় ছিল?
আপনি তো পঁচিশ বছর ধরে আপনি এখানে, আপনি
পাঁচ বছরের কোথায় ছিল এই জায়গাটা দাদা?
আপনি এতদিন কেন হয়ে করেননি?
তোমরা এখানকার বহরমপুরের মানুষ আপনাকে পঁচিশ বছর ধরে জিতিয়েছে,
এতদিন কেন করেননি?
আপনি অনেক বলেছেন পঁচিশ বছর, কিন্তু আমরা বলার সুযোগ পাইনি।
পঁচিশ বছরের মানুষ জিতিয়েছে।
মার্চ কেন হচ্ছে বলুন?
আমি শুনছি, বলতে দিলে শুনবো।
তেরোই মার্চ কেন হচ্ছে তার উত্তর দিন, বলুন এবার আপনি।
আচ্ছা, এর আগে এর আগে আমাকে খরচা করতে দেওয়া হতো না, পাঁচ বছর আমার টাকা খরচা করতে দেওয়া হয়নি।
না না দাদা, পাঁচ বছর কেন? আপনি তো পাঁচ বছর আগে জিতেছেন উনিশ সালে, এতদিন আসেননি কেন?
তাহলে আপনি সেই কাজটা করছেন কেন?
তাহলে এখন করছেন কেন তাহলে?
বলি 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 কারণ
সেই দায়িত্ব নিচ্ছেন কেন?
সামনে ইলেকশন আছে তাই, তাই না?
কারণটা কারণটা শুনবেন তো। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আমাদের চাপে নতুন নিয়ম তৈরি হয়েছে। কি নিয়ম? পর বছর ধরে আমাকে টাকা খরচ করতে দেওয়া হয়নি, তাই আমার কাছে কুড়ি থেকে পঁচিশ কোটি টাকা থেকে গেছে। কারণটা কি? কারণটা হচ্ছে এই যে এমপি ল্যাডের টাকা, এই টাকা নন নন ল্যাপসেবল। আমি টাটা কোম্পানির কাছ থেকে আলোচনা করে আমি তাদের কাছ থেকে নিয়ে এসেছি, এবং তবু তো শহরটা আমাদের, তাই যেখানে যেটুকু সুযোগ পাচ্ছি নিয়ে এসে দেওয়ার চেষ্টা আমার কাজ। বড় অদ্ভুত যুক্তি, পানীয় জল বসে
একটু করে একটু আগিয়ে আসো বাদিকে।
দেখুন এদিকে,
ভালো আছিস? হ্যাঁ নমস্কার।
হ্যাঁ থাকছে, এখানে দাঁড়িয়ে হবে। আমি এই এলাকার পানীয় জলের সমস্যা কথা ভেবে এই ড্রেনের পাশে, খিঁচের পাশে যে জলই আমরা পাই না কেন, সেই জলটা তো বিশুদ্ধ পরিশ্রুত নয়, একটা কলের জল। কলের জলটা পরিশ্রুত হতে পারে না। আয়রন মুক্ত, আর্সেনিক মুক্ত পানীয় জলের একটা প্রকল্প এখানে বসাতে চাইলাম। এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলছে বসানো যাবে না। আমি এই রকমের প্রকল্প আশিটা এলাকায় বসেছি, আশিটা জমা দিয়েছিলাম, একশোটা প্রকল্প আমি দেব, কিন্তু বাকি যে আশিটা জায়গায় বসালাম সেখানে কিন্তু নো অবজেকশন সার্টিফিকেটের কথা বলেনি। মানুষের টাকা এটা, এটা মানুষের টাকা। বড় অদ্ভুত ব্যাপার। আইন অনুযায়ী সব করছি, যা নিয়ম তাই করছি। সেই কাজের তালিকা জমা দেওয়া সেটা করে দিয়েছি। পঁয়তাল্লিশ দিনের মধ্যে স্যাংশন করে দেওয়ার কথা। যদি কোথাও কোনো আপত্তি থাকে আমি যাকে নোডাল এজেন্সি রাখছি, ফিজিবিলিটি রিপোর্ট জমা পড়ছে। অদ্ভুত ব্যাপার, আশিটা হওয়ার পর হঠাৎ করে বলছে আর কাজ হবে না, কারণ আমরা স্যাংশন দেবো না, পারমিশন দেবো, তাই আমরা দিব না। তো একটা বাড়িতে আমি তো মানুষের কাছে গেছি তাদের সমস্যা সমাধানের ব্যবস্থা করতে, সেখানটায় পচা জলের দুর্গন্ধে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তার মধ্যে একটা কল বসিয়ে দিয়েছে, ওখানকার লোক বলছে কলের জলের দুর্গন্ধ আসছে। তো আমি ওখানটায় এম সংসদ তহবিল থেকে একটা কল বসানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। টাটা কোম্পানির কাছ থেকে একটা মডেল নিয়ে এসেছি আমি, সেই মডেল অনুযায়ী আশিটা জায়গায় বসানো হয়ে গেছে আমার। সেই জলকে লোক বল তারিফ করছে, প্রশংসা করছে। আমি সেই বস্তিবাসীদের কথা ভেবে এখানে কয়েকটা বস্তিতে এই পানীয় জলের ব্যবস্থা করার সিদ্ধান্ত নিয়েছিলাম। এর আগে ডিএম এর মুখে কখনো নো অবজেকশন সার্টিফিকেটের কথা শুনিনি, এনওসির কথা শুনিনি। আশিটা কল বসে গেল, কোনো এনওসির গল্প হলো না। এখন এনওসি নিতে হবে। কিসের এনওসি? ভারতবর্ষের পার্লামেন্টের সাংসদ হিসাবে সাংসদ তহবিলের টাকা আমার প্রাপ্য, সেই টাকা বাংলায় খরচা করতে দেওয়া হয়নি আমাকে। রিসেন্ট একটা অর্ডার বেরিয়েছে, সে অর্ডারে এমপি যেটা যেটা চাইবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে সেটা সেটা করতে হবে। কয়েক মাস আগে এই অর্ডারটা বেরিয়েছে। আমি সেই অর্ডারের সুযোগ নিয়ে এতদিন যে টাকাটা খরচা করতে দেওয়া হয়নি আমাকে, যেহেতু এমপি ল্যাডের টাকা ফেরত হয় না, সে টাকাটা এমপির নামে জমা থাকে, সে আমি এমপি থাকলে থাকি বা অন্য কেউ এমপি থাকুক, এমপি নামে টাকাটা জমা থাকে। এখানটাই টাকা চাইছে কিসের জন্য জানেন? এই যে সুইমিং পুল, এই সুইমিং পুলে আমাকে যে পঁয়ষট্টি লাখ টাকা চাইছে কেন? মমতা ব্যানার্জির ইচ্ছা এখানে একটা সুইমিং পুল হোক। সুইমিং পুল আছে, সেটাকে আরও আধুনিক করা হবে। জানি না দিদির বহরমপুরে চানধানে কোনো অসুবিধা হয় কিনা। ডিএম বলছে মুখ্যমন্ত্রীর ইচ্ছা এই সুইমিং পুলে আপনি পঁয়ষট্টি লাখ টাকা খরচ করুন। তাহলে সুইমিং পুলে কে চান করবে? তার থেকে এই টাকা দিয়ে গরিব মানুষকে আমি শুদ্ধ পানীয় জল দিব, আর্সেনিক মুক্ত পানীয় জল দিব। দিদির যদি চানের কোনো অসুবিধা হয়, দিদির যদি সত্যি সুইমিং পুলে কোনো দরকার থাকে, তাহলে বাংলার এত ভাই বোন দিদি একটা সুইমিং পুল দিদি যেন করে দেবে, জেলায় জেলায় ঘরে ঘরে করে দেবে, এত টাকা তাদের। অত দিদির সুইমিং পুলে কোনো অসুবিধা নেই। ডিএম যখনই দেখলো আমি সুইমিং পুলের টাকা দিচ্ছে দিচ্ছি না, তখনই নতুন নতুন আইনের ফ্যাকড়া করে আমার কাজগুলোকে আটকে দেওয়ার চেষ্টা। তারই সুবাদে আমি গেছিলাম সেখানকার বস্তিবাসীদের ডাকে। তারা বলছে, দাদা আমাদের এখানে কল বসান, আমরা এই জল খেতে পাচ্ছি না, এখানকার দাঁড়িয়ে দুর্গন্ধে দাঁড়ানো যাচ্ছে না সেখানটায়, একবার কি দেখুন আপনারা। তার মধ্যে হঠাৎ দেখছি তিন চারটে কোথায় তৃণমূলের চোরচোরটা পরে চলে এসছে, এসে স্লোগান দিচ্ছে Adhir Chowdhury গো ব্যাক। আরে ভাই, তোমাদের বক্তব্যটা কি? তাও তারা বলছে না। শিখিয়ে দিয়েছে পুতুলকে, যেমন শিখিয়ে দিয়েছে পুতুল তেমন গান নাচছে। বড় দুর্ভাগ্য।
বিক্ষোভ দেখানো হয়নি, মানুষ তার কথা বলেছে। প্রথমত হচ্ছে মানুষ তার কথা বলেছে। কেন কথা বলার কারণগুলো তো খুব সঙ্গত। প্রথমত জানতে হবে যে তিনি পাঁচ বছর ধরে এমপি হয়ে আছেন, করোনার সময় গেছে বা তারপরেও কুড়ি সালের পর থেকে আপনার চব্বিশ সাল, তার কোনো তোমার দেখা নাই রে তোমার দেখা নাই, এই যে শিলাজিতের যে গানটা, তার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট। এবং সেখানে তিনি আশিটা জলের পাম্প বহরমপুরেই শুধু ইনস্টলেশন করছে, যে পাম্পগুলোর মধ্যে আপনার বড় দুর্নীতি লুকিয়ে আছে। আগেও বলেছি, এখনও বলেছি যে তার এমপি ল্যাডের টাকা তেরো কোটি টাকার মধ্যে তিন কোটি টাকা কনস্ট্রাকশনে দিয়েছে। সোলার লাইট এবং আপনার জলের পাম্পে আপনার প্রায় দশ কোটি টাকা মতো খরচা করেছে। সোলার লাইট এবং জলের কাজে আপনার প্রয়োজন কি আছে এটা একটা ব্যাপার, এবং সেখানে তার ইচ্ছা মতো যে কাজ করতে পারে, নিশ্চয়ই কাজ করতে পারে, এবং সেই কাজগুলো ভেটেড নয়, সেই কাজগুলো অথরাইজেশনে ভেটেড নয়, সেই কাজগুলো আপনার মানুষের কাজে আসছে না, কাজগুলো থেকে ব্যবসা করা হচ্ছে তার এনজিও দিয়ে, জলের, তার জলের বড় ব্যবসা আছে, ব্যবসা করা হচ্ছে। তো তার এমপি ল্যাডের টাকাটা তিনি ব্যবসা করছেন, এবং পাশাপাশি আর একটা জায়গা যেটা আছে, সে ব্যবসাপাতি করুক, কিন্তু তার মধ্যে তো আইনগত থাকবে, কারণ তিনি আইনসভার সংসদ, তিনি জানেন না যে submersible pump is strictly prohibited, expressly strictly prohibited by law as হচ্ছে Green Tribunal and West Bengal Central Ground Water Board in the year of two thousand five. অর্থাৎ দু হাজার পাঁচ সাল থেকে আপনার মানে জলের যে স্তর পশ্চিমবঙ্গে সেন্ট্রাল গ্রাউন্ড ওয়াটার বোর্ডের যে রিপোর্ট আছে তাতে সাবমার্সিবল পাম্প বসানো যায় না। উনি আশিটা জায়গায় সাবমার্সিবল পাম্প বসাচ্ছেন। এদিকে সিপিএমকে নিয়ে জলভূমি রক্ষা, সিপিএম কই এই সময় যে জলস্তর নেমে যাচ্ছে, জলভূমি রক্ষা কমিটি ভরাট হচ্ছে, তাহলে পরে তিনি তো ইয়ে করছেন না।